গেমের মধ্যে চলে আসছে নতুন ইভো গান, তাও আবার একসাথে চারটা। আমার কাছে তো সবগুলো ইভো গান আছে, তাও আবার ম্যাক্স। আবার অনেকেই আছো যাদের কাছে কোনো ইভো গান নেই, শুধুমাত্র তাদের জন্যই আজকের এই ভিডিওটা। যাদের আইডি প্রাইম লেভেল 4 বা 3, 2, 1, তাদের মধ্যে থেকে যে কোনো একজনকে আমি যে কোনো একটি ইভো গান বের করার জন্য 1000 করে ডায়মন্ড গিফট করব সর্বমোট পাঁচজনকে। একদম সহজে কিন্তু তুমি গিভে উইনার হতে পারবা। কিভাবে তোমরা গিভে উইনার হতে পারবা খুব সহজে, সেটাও আমি এই ভিডিওতেই বলে দেব। সেইটা বলার আগে গুরুত্বপূর্ণ একটা কথা বলি, তোমরা যারা রেগুলার ভিডিও দেখো একমাত্র তাদের মধ্যে থেকেই কিন্তু গিভে উইনার হওয়ার চান্স সব থেকে বেশি থাকে। অনেকেই আছো গিভের কথা শুনে আজকে প্রথম ভিডিও দেখেই বলবা যে আমি ভাই রেগুলার ভিডিও দেখি। আবার অনেকেই আছো ফলো না দিয়েই কমেন্ট করো যে ভাই আমাকে গিফট দেন। এইটা কোনোদিনও সম্ভব না। তোমাদেরকে অবশ্যই এই আইডিটা ফলো করতে হবে, ভিডিওতে লাইক দিতে হবে, অবশ্যই সবার থেকে বেশি শেয়ার করতে হবে। আর এই ভিডিওতে গিভ